আরে মুসলমান, একটু চিন্তা করছেননি? এই মুহূর্তে যদি আমি আপনি মারা যাই, এই মুহূর্তে আমি আপনি যদি মরা লাশ হয়ে যাই, যেই ঘরের মধ্যে ঘুমাইছি, যেই ঘরের মধ্যে খাইছি, যেই ঘরের মধ্যে চলাচল করছি, ওই ঘর থেকে আমার লাশটা বাহির কইরা দিব। গোসল করাইয়া, মার্কিন কাপড় পরাইয়া, চারজনে চার কাঁধে লইয়া আমার জানাজার ময়দানের মধ্যে নিয়া যাইব। আমার জানাজা দিয়া কবরের মধ্যে রাইখা দিব। যেই কবরের মধ্যে কোনো বন্ধু নাই, যেই কবরের মধ্যে কোনো সাথী নাই। আরে এই শীতকালের মধ্যে কম্বল ছাড়া ঘুমাইতে পারি না, গরমকালে আমরা ফ্যান ছাড়া ঘুমাইতে পারি না। তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, আরে পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি এবং এই মাটির মধ্যেই তোমাদেরকে একদিন যেতে হবে, এই মাটি থেকেই তোমাদেরকে একদিন উত্তোলন করা হবে। এরে মুসলমান ভাইয়েরা আমার, পৃথিবীর সব কিছু একদিন ধূলিসাৎ হয়ে যাবে। একটু যদি ভেবে দেখি, আজকে আমরা যেই বাড়ির মধ্যে বসবাস করতেছি, আজকে থেকে 50 বছর আগে এই বাড়ির মধ্যে কে বসবাস করত? একটু যদি আমরা ভেবে দেখি রে, আজকে থেকে 70 বছর আগে, 100 বছর আগে এই বাড়ির মধ্যে কারা বসবাস করত? একটু সামনের দিকে যদি আমরা তাকাই, আজকে থেকে 100 বছর পরে আমরা যে বাড়ির মধ্যে বসবাস করতেছি, এই বাড়ির মধ্যে কে বসবাস করব একটু চিন্তা করছেননি? যেই জমি নিয়ে এত বাহাদুরি করি, যেই ঘর নিয়ে এত বাহাদুরি করি, যে দেহ নিয়ে এত বাহাদুরি করি, আরে মুসলমান, 100 বছর পরে আমার কথা কেউ মনে রাখবে না, ঠিক কিনা জোরে বলেন? 100 বছর পরে আপনার কথা কেউ মনে রাখবে না। এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ছিঁড়ে যাবে একদিন, আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। জোরে কন না আল্লাহু আকবার। এরা বল্লভপুরের মুসলমান, আর কত ঘুমাইবেন? আপনার মাও তো আপনার বিছানার মধ্যে ঘুমাইছে, আপনার বাবাও তো আপনার ঘরের বিছানার মধ্যে ঘুমাইছে। আজকে বল্লভপুরের কবরস্থানগুলোর মধ্যে তাকায়া দেখেন, মা কবরস্থানের মধ্যে শুয়ে আছে, আজকে বাবা কবরস্থানের মধ্যে শুয়ে আছে। কত ক্ষমতাধর ব্যক্তি ওই বল্লভপুর কবরস্থানের মধ্যে শুয়ে আছে। যেই মানুষগুলা বল্লভপুর এলাকার কোনো মিটিং এর মধ্যে না গেলে মিটিং পর্যন্ত হইছে না, যেই মানুষগুলার দাপটে এলাকার এলাকা পর্যন্ত কাঁপতো, আজকে ওই মানুষগুলা পর্যন্ত অন্ধকার কবরের মধ্যে শুয়ে রইছে। আরে মুসলমান, লক্ষ কোটি কোটি টাকার মালিক আপনি, আপনার ব্যাংকের মধ্যে হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা, ধন সম্পদের কোনো কমতি নাই। মনে রাখবেন, এই মুহূর্তে যদি আজরাইল আসে, এরে মুসলমান, আজরাইল যদি ঘুষ দেই, ঘুষ কি মানবেনি? জীবনেও ঘুষ মানবে না রে মুসলমান। ঘুষ যদি মানত রে, বাংলাদেশের সবচাইতে ধনী ব্যক্তি ছিলেন, যার নাম ছিলেন জহিরুল ইসলাম, ওই কিশোরগঞ্জের বাজিতপুর ওনার কবর রয়েছে। গত কিছুদিন আগেও আমি যখন ওই এলাকার মধ্যে গিয়েছিলাম, ওই এলাকার মধ্যে গিয়ে ওনার কবরটা আমি দেখেছিলাম। এত এত টাকা পয়সার মালিক ছিলেন, আরে কবরের মধ্যে শুয়ে রইছে, দেখার মতো কেউ নাই, দেখার মতো কেউ নাই। আমিও থাকতে পারবো না, আপনিও থাকতে পারবেন না। আজরাইলের কাছে ঘুষ দিলেও আজরাইল মানবে না। কথা কোন ঠিক কিনা? সে যে নামে আজরাইল, সময় হলে তোমার ঘরে হইবে হাজির। ঠিক কিনা বলো? বল্লভপুরের মসজিদের মধ্যে আগের দিনের মুরব্বীরা ফজরের নামাজের আগে উইঠা উইঠা এই গজলগুলা গাইতো, ঠিক কিনা জোরে কন? আরে মানুষ, এই গজলগুলা শুইনা কত মানুষ নামাজি হইছে হিসাব নাই, ঠিক কিনা জোরে কন? গভীর রাতের বেলায় এই গজলগুলা শুইনা শুইনা আমরা ঘুম থেকে উঠছি। আরে মুসলমান, আজকের দিনে তো এই গজলগুলা বললে অনেকে বলে যে বেন বেন করে, কেন কেন করে, বাচ্চা কাচ্চা ঘুমাইতে পারে না, মুরব্বীরা ঘুমাইতে পারে না। কিন্তু রে মুসলমান, একটু চিন্তা করে দেখেন, আগের দিনের মানুষ কিন্তু বর্তমান যুগের মানুষের মতো এত অসুস্থ হইছে না। বছরের পর বছর যায়, শুধু একটার পর একটা রোগ বাহির হয়, ঠিক কিনা জোরে কন? বছরের পর বছর যায়, চিকিৎসা যত উন্নত হয় তত আরো রোগ বাড়ে, ঠিক কিনা জোরে কন? কিন্তু আজকে থেকে 20 বছর আগে, 25 বছর আগের মুসলমান এত রোগ ছিল না। আরে মুসলমান, সামান্য একটু অসুস্থ হয়ে গেলে মসজিদের ইমাম সাহেব হুজুরের কাছে যাইয়া পানি পড়া আনতো, হুজুর ফু দিয়া দিত, সাথে সাথে ভালো হয়ে যাইতো। শুধু তাই নয়, 1 টাকা দিয়ে একটা নাপা বড়ি, প্যারাসিটামল বড়ি খাইতো, সুস্থ হয়ে যাইতো, ঠিক কিনা জোরে বলেন? বল্লভপুরের মুসলমান, এই জন্য আগের দিনের মুরব্বীরা যখন এই গজলগুলা বলতো, আহারে কত শান্তি লাগতো, কত শান্তি লাগতো, কবরের কথা মনে হয়ে যাইতো রে মুসলমান। এই জন্য মুসলমান, আমার সাথে সাথে সবাই বলেন, সে যে নামে আজরাইল, সময় হলে তোমার ঘরে হইবে হাজির। কত কাকুতি মিনতি করবে সেদিন, কত কাকুতি মিনতি করবে সেদিন, রেহাই পাবে না। আজরাইল আসিলে কোনো কৈফিয়ত চলবে। বলেন না মুরব্বীরা, মুরব্বীরা সবাই পারেন না এই গজলটা? একটু বলেন আমার সাথে সবাই, এই সবাই একটু বলেন। আজরাইল আসিলে কোনো কৈফিয়ত চলবে। মরণেরই কথা মানুষ স্মরণ করো না, আজরাইল আসিলে কোনো কৈফিয়ত চলবে না। তাওবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লিখায় আছে মানুষের হায়াত। আল্লাহু আকবার বলেন। তওবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লিখায় আছে মানুষের হায়াত। সেই পাতা ঝরিয়া গেলে, সেই পাতা ঝরিয়া গেলে মৌতের বিছানা। আজরাইল আসিলে কোনো কৈফিয়ত। বলেন আমার সাথে, আজরাইল আসিলে কোনো কৈফিয়ত চলবে না। মরণেরই কথা মানুষ স্মরণ করো না, আজরাইল আসিলে কোনো কৈফিয়ত চলবে না। এরে মুসলমান, আমি কি মানুষ? আগের দিনের মানুষ কোন দাওয়াতের মধ্যে গেলে নিজে নিজে একলা একলা 1 কেজি গোস্ত, 1.5 কেজি গোস্ত খায়া ফেলছে, এত খাবার খাইছে, আবার এত কাজও করতে পারছে। আরে মুসলমান, বল্লভপুরের মসজিদের মাইক দিয়ে আজান দিলে 2 মাইল 3 মাইল দূরের এলাকার মানুষ শুনতে পারছে। আমি আমার দাদারে দেখছি, কত বড় একটা মানুষ ছিল। আরে মুসলমান, কিন্তু আজরাইলের হাত থেকে কেউ বাঁচতে পারে নাই। আমিও বাঁচতে পারবো না, আপনিও বাঁচতে পারবেন না। শরীর নিয়ে এত বাহাদুরি দেখায়। আরে মুসলমান, একটু চিন্তা করছেননি, এই মুহূর্তে যদি আমি আপনি মারা যাই, এই মুহূর্তে আমি আপনি যদি মরা লাশ হয়ে যাই, যেই ঘরের মধ্যে ঘুমাইছি, যেই ঘরের মধ্যে খাইছি, যেই ঘরের মধ্যে চলাচল করছি, ওই ঘর থেকে আমার লাশটা বাহির কইরা দিব। মসজিদের পালকি আইনা আমার লাশটা মসজিদের পালকির মধ্যে শোয়াইয়া রাখবো রে মুসলমান। আরে গোসল করাইয়া, মার্কিন কাপড় পরাইয়া, চারজনে চার কাঁধে লইয়া আমার জানাজার ময়দানের মধ্যে নিয়া যাইব। আমার জানাজা দিয়া কবরের মধ্যে রাইখা দিব। যেই কবরের মধ্যে কোনো বন্ধু নাই, যেই কবরের মধ্যে কোনো সাথী নাই। আরে এই শীতকালের মধ্যে কম্বল ছাড়া ঘুমাইতে পারি না, গরমকালে আমরা ফ্যান ছাড়া ঘুমাইতে পারি না। এ বল্লভপুরের মুসলমান, একটু চিন্তা করছেননি, কবরের মধ্যে যখন আমারে রাখা হইব, এই শীতকালে কিন্তু কোনো কম্বলের ব্যবস্থা নাই, গরমকালে কিন্তু কোনো ফ্যানের ব্যবস্থা নাই। এ মুসলমান, যে শরীর নিয়ে এত বাহাদুরি করি, এত অহংকার করি, আমার আপনার লাশটা যখন কবরের মধ্যে রাখা হবে, আরে কবরের মধ্যে রাখার পরে বাঁশগুলা পচার আগে আমার লাশ পচন শুরু হয়ে যাবে, ঠিক কিনা জোরে বলেন? শুধু তাই নয় রে মুসলমান, কবরের মধ্যে যখন একজন বান্দাকে রাখা হয়, একজন মানুষকে যখন কবরের মধ্যে রাখা হয়, ওই কবরের মধ্যে রাখার পরে আপনার আমার লাশটা 24 ঘন্টা থাকার পরে আমার আপনার শরীরের যে নখগুলি আছে, ওই নখগুলি খসে একদম মাটির মধ্যে পড়ে যায়। শুধু তাই নয়, 24টা ঘন্টা আমার আপনার লাশটা কবরের মধ্যে রাখার পরে আমার আপনার শরীরের মধ্যে যে লোমগুলি রয়েছে, যে চুলগুলি রয়েছে, সবগুলো চুল একদম মাটির মধ্যে পড়ে যায়। শুধু তাই নয় রে মুসলমান, আমার আপনার লাশটা কবরের মধ্যে 3 দিন রাখার পরে আমাদের যে নাকটা আছে, এই নাকটা গলে মাটির সাথে মিশে যাওয়া শুরু করে দেয়। বন্ধুরে, আমার আপনার লাশটা যখন কবরের মধ্যে 7 দিন রাখা হয়, বিজ্ঞানীরা বলেন এই 7 দিন পর্যন্ত কবরের মধ্যে রাখার পরে আমার আপনার লাশটার, আমার আপনার শরীরের যে চামড়াগুলি আছে, এই চামড়াগুলি পড়তে থাকে, চামড়াগুলি পড়তে থাকে। 9 দিন থেকে আমার আপনার গোশতগুলি পড়তে থাকে। আরে দুনিয়ার জমিনের মধ্যে এই শরীরের জন্য কত কষ্ট করলাম, এই শরীরের গোশতগুলি মাটির সাথে মিশতে থাকে। আরে 3টা মাস যখন হয়ে যায়, শরীরের আর কোনো গোশত থাকে না। আল্লাহু আকবার কন। 3টা মাস পরে আহারে দেখবেন যারা কবরস্থান খোঁড়ার জন্য যান, কবরস্থান করার জন্য যারা যান, ওই কবরস্থানের মধ্যে গিয়ে কোনোদিন কোনো মুর্দারের, কোনো লাশের মধ্যে গোশত পাইছেননি? কোনো গোশত পাওয়া যায় না। শুধুমাত্র মাঝে মধ্যে আমরা দেখি আমাদের শরীরের হাড়গুলি পাওয়া যায়, মানুষের শরীরের হাড়গুলি পাওয়া যায়, আর কোনো কিছু পাওয়া যায় না। বন্ধুরে, আজকে বাড়ির মধ্যে ঘুমায় রইছো, একটু চিন্তা করছো নি, আমি যদি মারা যাই 3 মাস পরে আমার শরীরের গুস্তগুলা পর্যন্ত থাকবে না। আজকে যদি আমি মারা যাই 3 দিন পরে আমার শরীরের একটা নখও থাকবে না, আমার শরীরের একটা চুলও পর্যন্ত থাকবে না। আরে মুসলমান, আজকে এই সংসারের মায়ায় পড়ে আমরা দুনিয়ার জমিনের, আমরা দুনিয়ার মুখের মধ্যে পড়ে আমরা আল্লাহকে ভুইলা গেছি। কথা বলেন ঠিক কিনা? সংসার সংসার কইরা ভবে গো, করলাম না বন্দিগি। আরে কি জানে কাটাইব মনরে কবরের জিন্দিগি রে, ওরে জীবন গোনাই গোনাই গেল রে, ওরে জীবন, সবাই বলেন, ওরে জীবন গোনাই গোনাই গেল রে। খারাপ লাগতেছে আপনাদের? ওরে ছেলে মেয়ের মায়ায় পইরা রে, মাওলা ডাকলাম না তোমারে। আরে কি জানে কি উপায় হইব রে, অন্ধকার কবরে রে, ওরে জীবন, হ্যাঁ, বলেন সবাই, ওরে জীবন গোনাই গোনাই গেল রে, ওরে জীবন, ওরে বাড়ির পাশে পুকুর পারে গো, বাঁধবি বাঁশের ঘর, ভাইও নাই তোর বান্ধব নাই রে, কে লইবে খবর রে, ওরে জীবন গোনাই গোনাই গেল রে। বলেন আমার সাথে সবাই, ওরে জীবন গোনাই গোনাই। আরে নিঃশ্বাসের বিশ্বাস কইরা রে, বানলাম বাড়ি ঘর, কোন দিন জানি আজরাইল আইয়া রে, সবই করবে পর রে। ওরে জীবন গোনাই গোনাই গেল রে, বলেন, ওরে জীবন গোনাই গোনাই গেল রে। সংসার সংসার কইরা ভবে গো, করলাম না বন।
কি জানে কাটাইব মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গেল রে, ওরে জীবন গোনাই গোনাই গেল রে। খারাপ লাগতেছে বাবারা, কিছুক্ষণ চলবে তো ইনশাআল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ। এই জন্য আজরাইল যখন আমার আপনার কাছে চলে আসবে, আজরাইলকে যত ব্যস্ততা দেখান, আজরাইল ব্যস্ততা মানবে না রে মুসলমান। এ বন্ধু রে, আজরাইলকে যদি ডাক দিয়া বলেন, "আজরাইল রে, তোমার অ্যাকাউন্টে আমি 2 কোটি টাকা দেব, আমার কাছে 1 মাস পরে তুমি আসো", আজরাইল মানবে নি? আজরাইল মানবে না, আজরাইল মানবে না। আজরাইল যদি ডাক দিয়া বলেন, "আজরাইল, তোমারে আমি 100 কোটি কোটি টাকা দেব, তোমার যা দরকার সব কিছু আমি লিখে দেব", না রে মুসলমান, আজরাইল কোনো কিছু মানবে না। আমার আপনার মৃত্যুর ঘন্টা যখন বেজে যাবে রে, আমি আপনি অন্ধকার কবরের মধ্যে চলে যাব। কথা বলেন ঠিক কি না? মুসলমান ভাইয়েরা আমার, অন্ধকার কবরের মধ্যে যাওয়ার আগে ঈমান ও আমল নিয়ে কবরের মধ্যে যাওয়ার দরকার আছে না নাই?